অহিংসা এবং শান্তির জন্য প্রচার। আগামী ১০ই এপ্রিল ত্রিশালানন্দন বীর ভগবান মহাবীর স্বামীর জন্মজয়ন্তী উপলক্ষে শিলিগুড়ির সমগ্র জৈন সমাজ বেশ কিছু কর্মসূচির আয়োজন করেছে। এর মধ্যে অন্যতম প্রধান কর্মসূচি হল অহিংসা বা শান্তির জন্য প্রচার কার্য চালানো। অহিংসা এবং শান্তির মাধ্যমে দিকে দিকে সুস্থ পরিবেশ তৈরি হতে পারে। তাদের এই কর্মসূচি সম্পর্কে অবহিত করার জন্য ৮ই এপ্রিল মঙ্গলবার সকালে শিলিগুড়ি এসএফ রোডের সোমানি মিল কমপ্লেক্সে তেরাপন্থ ভবনে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ভগবান মহাবীর জন্ম কল্যাণক উৎসব কমিটির চেয়ারম্যান বজরং জি সেথিয়া এবং অমিত জৈন জানিয়েছেন, তারা অহিংসা এবং শান্তির জন্য বেশ কিছু অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করেছেন সেদিন।